নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই বার্তাটি আপনি যে পেয়েছেন এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। হ্যাঁ বন্ধুরা, যদি এই মুহূর্তে এই ভিডিওটি আপনার সামনে আসে তাহলে বুঝবেন universe নিজেই আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, universe চান এই বার্তাগুলি আপনার কাছে পৌঁছাক। তাই বন্ধুরা, অনুরোধ করব বার্তাটি মন দিয়ে শুনবেন। আপনি অনেক সৌভাগ্যশালী যে universe এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইছে যে আপনার মধ্যে কিছু তো আছে যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে আপনি পাবেন। শুধু ইউনিভার্সের ওপর আপনাকে ভরসা আর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে হয়তো আপনি যা চাইছেন মহাবিশ্বের সব শক্তি তা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য একদম সহায়ক হবে। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনে যা যা সমস্যা এতদিন ছিল দেখবেন সব ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করা সম্ভব। সেই ক্ষমতা আপনার মধ্যে আছে, সেই শক্তি universe আপনাকে দিয়েছে। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হবে যেটা পরিস্থিতিকে আরও জটিল করে দেবে। পরিস্থিতিকে আপনি যত জটিল ভাববেন তত জটিল হবে। এই সময় নিজের বৈশিষ্ট্যগুলিকে উপলব্ধি করুন। অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বোঝাতে চাইছে যে খুব শীঘ্রই আপনার জিত সুনিশ্চিত করা হয়েছে। সেই কাজগুলো যেগুলোর জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু আপনার সকল প্রয়াস ব্যর্থ হয়েছে, অনেকে আপনাকে ছেড়ে চলে গেছে, অনেক বাধার সম্মুখীন আপনাকে হতে হয়েছে, কিন্তু আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের কথা বেশি ভাবেন, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ান না। ভেবে দেখুন তো, এই গুণগুলো কি আপনার মধ্যে আছে? যদি থাকে তাহলে জানবেন আপনি অসীম সাফল্যের অধিকারী হতে চলেছেন। Universe নিজে এইসব মানুষদের পাশে থাকেন, অনবরত তাদের সহায়তা করেন। তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু চাওয়া পাওয়া, যা কিছু বাধা ইউনিভার্সের আশীর্বাদে সব দূর হয়ে যাবে। আপনি সফলতা পাবেন। আপনার ভবিষ্যৎ জীবনে বড় সড় বদল ঘটতে চলেছে। Universe এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কাজগুলি অসম্পূর্ণ রয়ে গেছে সেগুলি সম্পূর্ণ হওয়ার সময় চলে এসেছে। যখন আপনার নিজের কাছের অনেক মানুষ আপনাকে বিশ্বাস করেনি, খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তখনও আপনি ভেঙে পড়েননি, নিজের মনকে শক্ত রেখেছেন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস বজায় রেখেছেন।
এইভাবেই খারাপ সময়ের সম্মুখীন করে universe আমাদের পরীক্ষা নেন যে আমরা আমাদের জীবনের কঠিন সময়েও কি শেষ দিন অবধি তার উপর ভরসা রাখতে পারি। যদি এই পরীক্ষায় আমরা সফল হই, তাহলে জানবেন ইউনিভার্সের অদৃশ্য শক্তি সারা জীবন আপনাকে আগলে রাখবে। Universe আপনার জীবনের সমস্ত পদক্ষেপ খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। Universe দেখছে যে আপনার মধ্যে একটা পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে, আপনি যথাসাধ্য তাকে সাহায্য করার চেষ্টা করেন, আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি লাভ করেন। সত্যিই যদি এই গুণাবলীর অধিকারী আপনি হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে দুঃখের দিন শেষ হতে শুরু করবে, আর সুখ, সাফল্য, অর্থ, স্বাচ্ছন্দ্য সব কিছু মহাবিশ্বের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্তই আপনি নেবেন সেটিই আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো universe আপনার সহায়তার জন্য তৈরি রয়েছে। হ্যাঁ, তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবন সুখ সাফল্যে ভরে উঠবে। যা আপনি অ্যাচিভ করতে চান জীবনে তা খুব সহজেই আপনার কাছে ধরা দেবে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে আসছে। এই উপহারকে গ্রহণ করার জন্য তৈরি থাকুন। নিজের মনকে গ্রহণ করার জন্য প্রস্তুত করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। ইউনিভার্সকে thanks giving করুন। যা আপনার জন্য সঠিক করে রেখেছেন তা সঠিক সময় আপনার কাছে আসবে। তাই ইউনিভার্সকে বলুন, আপনি আমার জন্য যা নির্বাচন করে রেখেছেন তা আমি ভালো খারাপ যাই হোক মন থেকে গ্রহণ করলাম। আমাদের প্রত্যেকেরই জন্মের একটা বিশেষ উদ্দেশ্য থাকে। Universe সেই উদ্দেশ্য পালনের জন্যই কিন্তু আমাদেরকে পৃথিবীতে পাঠায়। নিজের ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরতে হয়। শুধু মানুষ নয়, ফুল, ফল, পাখি, ইউনিভার্সের প্রতিটি সৃষ্টিকে ভালোবাসুন, প্রতিটি সৃষ্টিকে যত্ন করুন, সম্মান করুন, তাদেরকে আপন করে নিন। আমাদের চারপাশে একটা অদৃশ্য শক্তি আছে। যখনই আপনি কোনো অসুবিধায় পড়বেন তখন নিজের চোখ বন্ধ করে আপনার পথে আসা সমস্ত বাধা বিপত্তিগুলোর কথা ইউনিভার্সকে জানাবেন। দেখবেন আপনার সব বাধা নিমেষেই দূর হয়ে যাবে। আপনি একা নন, universe সব সময় আপনার পাশে আছে। হয়তো আপনি সেটা উপলব্ধি করছেন না, কিন্তু universe আপনাকে লক্ষ্য করছে আর আপনার কর্ম অনুযায়ী আপনাকে সঠিক সময়ে সঠিক কর্মফল প্রদান করছে। পূর্ণ বিশ্বাসের সাথে জীবনের এই যাত্রাপথকে অতিক্রম করুন। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আপনি একজন পূর্ণ আত্মা। ভালো কাজের জন্য universe আপনাকে নির্বাচন করেছেন। খুব শীঘ্রই আপনি একটি সুখবর পাবেন যা আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। আপনার জীবনে এমন কিছু কষ্ট আছে যা খুব শীঘ্রই লাঘব হতে চলেছে। আপনার জীবনের অন্ধকার দূর হবে, আলোয় ভরে থাকবে। আপনার জীবন হয়তো এমন কিছু ভুল আপনি জীবনে করেছেন যার শাস্তি আপনাকে এতদিন universe দিচ্ছিল, তাই হয়তো আপনার জীবনের কিছু এমন ভালো কর্মের ফল এখন আপনি পাবেন বা ভোগ করতে চলেছেন, যা universe আপনাকে এখন দেবে। হয়তো universe আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনার জীবনে নতুন পথের দিশা নিয়ে আসছে। Universe আপনাকে এই কথাটা জানানোর জন্যই এই দিব্য সংকেতটি পাঠাচ্ছে। এই জন্যই universe এই মুহূর্তে এই বার্তাটি আপনার সামনে নিয়ে এসেছে। Universe সব কিছু প্রস্তুত করে রেখেছে আপনার জন্য। সঠিক সময়ে সঠিক জিনিসটি আপনি পাবেন। বন্ধুরা, যদি আপনাদের জীবনের সঙ্গে এই বার্তাটির কিছু মিল পান, তাহলে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে কমেন্টে লিখুন, thank you universe.